এ প্রবাসী ভাই ও যুবক ভাই, তোর বাবার কত বড় অবদান এটা তুই এখন বুঝবি না। তুই যখন বাবা হবি, তোর ঘরে যখন ছোট বাচ্চা থাকবে তখন বুঝবি তোর বাবা তোর মা তোর জন্য কত কষ্ট করেছে। আল্লাহর নবী আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা। কয় তোর মা তোরে বড় কষ্ট করে তোরে পেটে বোঝা পাইছে, গর্ভধারণ করেছে। ওয়াওয়াজাআতহু কুরহা, তোর মা বড় কষ্ট করে তোর ডেলিভারির যন্ত্রণা, তোর প্রসব যন্ত্রণা তোর মা বরদাস্ত করেছে। ওয়াফিসালুহু সালাসুনা শাহরা, তিরিশটি মাস পর্যন্ত তোর মা দুধ পান করাইছে কত কষ্ট করে। তোর মা রাতের বেলা ঘুমাইতে পারে নাই, যেখানে খুশি সেখানে যাইতে পারে নাই, যখন খুশি তখন ঘুমাইতে পারে নাই, শুধু তোর যন্ত্রণায়। আজকে তুই ওই মারে কষ্ট দেস, বাবারে কষ্ট দেস। তুই যখন দূরে ছিলি, স্কুলে গিয়েছিলি, তোর পাশের বাড়ির খালাম্মা, তোর কাকি আম্মা চারটা চিতাই পিঠা দিচ্ছে আর একটু ভর্তা দিছে, বলছে ভাবি সাহেব অথবা বোন আপনি খাইয়েন, বাইরেও দেন। তোর মা ক্ষুধাও আছে, সারাদিন কাজ করছে, আহারে মাটি কাটতো, এলাকার মা বোনেরা কত কষ্ট করে যে জীবন যাপন করছে, ক্ষুধায় পেটের মধ্যে চই চই করে, অভাবের দিন গেছে। ওই চিতাই পিঠা তোর মার খাইতে মন চাইছিল, ফুলছে খাইতে মন চাইছে, কিন্তু হঠাৎ তোর কথা মনে পড়ছে, তুই স্কুলে গেছ, মনে মনে কয় আমার আব্দুল্লাহ তো চিতাই পিঠা বড় পছন্দ করে, মায় খায় নাই, মায় শিকার পাতিলার মধ্যে ঢাইকা রাখছে। তুই যখন স্কুল থেকে আসছস তোর মা তোর সামনে পিঠাগুলো তুলে ধরছে। অথচ আজকে ওই মারে ফাঁকি দিয়া তুই ঘরে খাবার নেস, পুটলা বিবির আঁচলের নিচ দিয়া দেস, মায় যেন না দেখে। কেরে কপাল পোড়া, মারে লুকায়া দেওয়ার মতো তো কিচ্ছু নাই। বিবির জন্য সাবান আনছস, মার হাতে দে মা, দুইটা সাবান আনছি, তুমি আর তোমার বৌমা দুইজনে মিল্লা ব্যবহার করো। অথবা এই যে কিছু চকলেট আনছি, চিপস আনছি, মা তুমি তোমার নাতিরে নিয়ে খায়ও। আমি কসম দিয়া বললেও হানেস হবো না, কসম আল্লাহ, তোর মা তোর বাবা ওই চকলেট আর চুইংগামে জীবনও হাত দিবে না, বসায় বসায় তোর বাচ্চাটারে খাওয়াবে। এই দিক দিয়া বাচ্চাও খুশি হয়ে যাবে, তোর মা খুশি হয়ে যাবে, বাবা খুশি হয়ে যাবে, আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে। কথা ঠিক কিনা? আর মা বাবারে লুকায়া দিবি, আল্লাহ বেজার, মা বাবা বেজার, তোর ঘরে অশান্তির আগুন জ্বলবে। কথা ঠিক কিনা জোরে কর। এ যুবক ভাই ও প্রবাসী ভাই, তোর বাবা তোরে বিদেশ দিয়া কিন্তু আরাম করে না, তোর বাবার চোখের পানি বন্ধ হয় না। আর আমি নিজের চোখে দেখেছি একজন বাবা এইভাবে যে সন্তানের জন্য কাঁদে, প্রবাসী সন্তান, ছেলেটায় কাতার ছিল, সেখান থেকে নিয়ত করছে ছেলেটা ইটালি যাবে, আরো বড় অঙ্কের টাকা কামাই করবে, সেখান থেকে নাকি লিবিয়া হয়ে যাওয়ার জন্য ভিন্ন প্রসেস করছে। বাবার বড় স্বপ্ন, আমার সন্তান নদী পথে সেই ইটালি গিয়া সেখানে স্পন্সর পাবে, সেখানে ভালোভাবে থাকবে, বড় অঙ্কের টাকা কামাই করবে। বাবার স্বপ্ন যে আল্লাহ মাটি করতে পারে, বলেন তো সবকিছু করানেওয়ালা জাতকে? আল্লাহ। বাবা চাইলেই হবে না, সন্তান চাইলেই হবে না, যদি আমার আল্লাহ না চায়। আর আল্লাহ যদি চায়, তুমি না চাইলে ওইটা করায়া দিবেন যিনি, তিনি কে? বাবা একদিন কান্না করতেছে, ও বাজান কাঁদেন কেন? কয় হুজুর স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে। কেমনে স্বপ্ন পুড়ল আমারে বলে? কয় হুজুর বড় কষ্ট কইরা ভিটা বাড়ি যা ছিল বিক্রি কইরা ছেলেটারে বিদেশ পাঠাইলাম, সেখান থেকে আরো বড় স্বপ্ন দেখছিলাম ইটালিতে পাঠাবো, সেখানে নাকি সুযোগ সুবিধা ভালো, ইনকাম ভালো। হুজুর কসম আল্লাহর, পানি পথে নদী পথে যাওয়ার পথে সেখানে নৌকা ডুবিতে বেশ কয়েকজন মারা গেছে, তার ভিতরে আমার সন্তানটাকে আল্লাহ নিয়ে গেছে। হুজুর আমার এখন স্বপ্ন মাটি, আমি বড় অসুস্থ রোগী, আমার আর ছেলে নাই, আমার ঘরে মাত্র আর দুইটা মেয়ে, এখন আর আমার চোখের পানি বন্ধ হয় না। হুজুর এখন আমি খাইতে পারি না, আমি বাবা হাটে যাইতে পারি না, আমি বাবা ঘর থেকে বের হতে পারি না। একজন সন্তানের জন্য বাবা কতটা কাঁদে, একজন সন্তানের জন্য মা কতটা কাঁদে। বিদেশের বাড়িতে সন্তান যখন বিপদে পড়ে, মা যদি খবর পায়, ওই মা তার জন্য ঘুম হারাম হয়ে যায়, খাবার হারাম হয়ে যায়। মা সন্তানের জন্য মানত করতে থাকে, বলে আল্লাহ আমার ছেলেটারে সুস্থ করে দাও, আল্লাহ আমি তোমার রাস্তায় একটা ছাগল দান করে দিব, সদকা করে দিব। এইরকমের মানত মা খালারা করে কি করে না? একজন সন্তানের জন্য মা কতটা কষ্ট করে, কতটা ব্যথা পায়। ওই সন্তানের মরার খবর যদি কোনো মা শোনে, কোনো বাবা শুনে, দেখবেন ওই মার বাবার চোখের পানি বন্ধ হয় না। মা বাবা রাস্তায় বের হইয়া শুধু পথের পানে তাকায় থাকে। কয় হুজুর এখন তো বড় বিপদ, ছেলে তো যা দিয়েছে সব শেষ করেছে, কাঙ্ক্ষিত জায়গায় যাইতে পারে নাই, লাশ আনতে পারি না, বড় জটিলতা, লাশ আনা যায় না, পাসপোর্ট একজনের কাছে, ছেলে আরেকজনের কাছে, আনতে গেলে আরো লাখ লাখ টাকা পাঠানো লাগবে। হুজুর ছেলেও মরছে, আমারও মারছে, ওর মায়ের কান্না সহ্য হয় না, লাশ দেশে না এনেও পারতেছি না। হুজুর এখন বসত বাড়িটুকু যা ছিল এটাও বিক্রি করে ছেলের লাশ এখন দেশে আনতো। এ আমার যুবক ভাই, ও বুড়া বাবা, একদিক দিয়ে মা বাবা কত কষ্ট করে, আবার সন্তানগুলো প্রবাস জিন্দিগিতে ওরা যে সুখে থাকে তা না। ওই বিদেশের বাড়িতে একটা সন্তান, মা দেখে না বাবা দেখে না, সারাদিন কাজ করে। ওই দিন এক চাঁদপুরের ছেলে আমার ফোন করে দেখি কাঁদতেছে, কয় হুজুর কি করবো? আমি বললাম ভাই বলেন কি সমস্যা? কয় হুজুর জীবনে বাড়িতে থাকতে একটা প্লেট দুইয়া খানা খাই নাই, এখন নিজের রান্না করে খাইতে হয়। হুজুর সারাদিন কাজ করে আইসা রান্না করতে জানি না, আবার কাজও করতে হয়, নিজের রান্না ভালো লাগে না, তারপর রান্না করতে গেলে হাত পুড়ে যায়, এটা সমস্যা ওটা সমস্যা। আজকে রান্না করছি, শাক ভাজি করছি, কিন্তু হুজুর আমার মা আমারে ফোন দিয়া জিজ্ঞাসা করে, বাবা আজকে কি দিয়া ভাত খাইছ? আমি মারে বলছি মা গোস্ত দিয়া খাইছি। অথচ হুজুর আমি আজকে শাক ভাজি দিয়া ভাত খাইছি। কারণ মারে যদি বলি মা শুধু শাক দিয়া ভাত খাইছি, মার তো চোখের পানি বন্ধ হবে না, মা কাঁদবে। মারে কাঁদাইতে পারি না, এই জন্য বলছি মা গোস্ত দিয়া ভাত খাইছি, মাই খুশি হয়ে গেছে। অনেক প্রবাসী না কষ্ট করে বিদেশের জমি, বিবি দেখে না, সন্তান দেখে না, মা দেখে না, ভাই দেখে না, অসুস্থ হয়ে গেলে মাথায় পানি দেওয়ার মানুষ থাকে না। এই জন্য প্রবাসী ভাইরা বড় কষ্ট করে। এ প্রবাসী ভাই, তোদের জন্য আমি দোয়া করে দিয়ে যাই, তোদের প্রবাস জিন্দেগি যেন আল্লাহ তাআলা সুখময় করে, শান্তিময় করে, তোদের মা বাবাকে যেন আল্লাহ তাআলা সবর দান করে। মা বাবা বাইচা থাকলে যাওয়ার আগে একটু মাপ চায়া যাবে, পাউটা জড়া মার কাছে মাপ চাবি, বাবার কাছে মাপ চাবি। আর মা যদি কবরে গিয়া থাকে, ওই মা বাবার কবরের পাশে গিয়া কাঁদবি, মা বাবার নামে দান খয়রাত করবি, এরকমের Mahfil দিবি, কোরআনের আলোচনা দিবি। এই আলোচনার বরকতে, দোয়ার বরকতে তোর মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। হাজার রকমের খাবার জান্নাতীরা জান্নাতের মধ্যে খাবে, খালি খাবে আর খাবে। কয় জান্নাতীরা এত খাবার খাবে। ও জুনায়েদ, দুনিয়ার ভিতরে আমরা খাবার খাই না, আমরা পেট ভরা খানা খাইলে একদিন না হলে পরের দিন আমাদের বাথরুম হয়, পায়খানা হয়। কিন্তু জান্নাতের ভিতরে জান্নাতীরা এত খানা খাবে, তারা ফ্রুটস খাবে, তারা ড্রিঙ্কস খাবে, জান্নাতের নহরের শরাবগুলো তারা পান করবে, এত পাখির গুণা খাবে, এত ফল ফ্রুট খাবে, কিন্তু তাদের কেন পায়খানা হবে না, মলত্যাগ হবে না? এই খাবারগুলো কোথায় যাবে আমাদেরকে বলে যাইবা। এক নম্বরের প্রশ্ন, এত খাওয়া খাবে কিন্তু জান্নাতে কোনো মল ত্যাগ করবে না, প্রস্রাব হবে? কথা কয় না। দুনিয়ার মধ্যে খাইলে প্রস্রাব পায়খানা হয় কি হয় না? আরো জোরে কেন হয় কি না? এ জুনায়েদ, তুমি বলো তাড়াতাড়ি বলো, জান্নাতে এত খাওয়ার পরেও কেন তাদের প্রস্রাব পায়খানা হবে না? এটা আমাদের মন জানতে চায়। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ও পাদ্রী, এই প্রশ্নের জবাব তো একেবারে সহজ বিষয়, আমি উত্তর দিব, তবে বাকি দুই প্রশ্ন তুমি বলো, তোমার আর দুইটা প্রশ্ন কি? ইহুদি পণ্ডিত ডাক দেয়া বলে, ও জুনায়েদ, আমরা শুনেছি জান্নাতের ভিতরে একটা গাছ এত বড় হবে জান্নাতের জন্য, ওই এক গাছের ছায়া নাকি জান্নাতের সমস্ত প্রাসাদগুলোর উপরে ছায়া ফালাবে। যতগুলো ভবন আছে, বড় বড় অট্টালিকা আছে, সব জায়গার মধ্যে নাকি একটা গাছ এত বড় হবে, ওই গাছের ছায়া সব ভবনের উপরে দশ দুনিয়ার সমান জান্নাতের সব জায়গার মধ্যে ছায়া পড়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন আমার আল্লাহ পারে কি পারে না? বলো এটা কি করে সম্ভব? তুমি আমার একটু বুঝাইয়া দিবা, এটা আমাদের বুঝে আসে না রে জুনায়েদ। কয় ঠিক আছে বুঝলাম, দুই নম্বরের প্রশ্ন বুঝলাম, তিন নম্বরের প্রশ্ন বলেন। এবার ইহুদি পণ্ডিত ডাক দেয়া কয়, জুনায়েদ আমার তিন নম্বরের প্রশ্ন শোনো। তিন নম্বরের প্রশ্ন হলো, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা ফল খাওয়াবে, আপেল খাওয়াবে, আঙ্গুর খাওয়াবে, কমলা খাওয়াবে, কিন্তু তোমার নবী নাকি বলেছে এক একটা ফলের মধ্যে সত্তর রকমের মজা হবে। সুবহানাল্লাহ, জোরে কন। আর একটু জোরে কন। একটা বড়ই খাবে, এক বড়ইয়ের মধ্যে কয় রকমের মজা? আর একটু জোরে কন। একটা কমলা খাবে, এক কমলার মধ্যে কয় রকমের মজা? একটা কমলা এক রকমের মজা, নতুন আরেকটা কমলা আনলে ওই একই সত্তর রকমের মজা হবে না। এই কমলার মধ্যে যেই সত্তর রকমের মজা হয়েছে, পরের কমলায় ভিন্ন সত্তর রকমের মজা হবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। শুধু তাই না, এক ফল একবার খাইছে, এইটার এক রকমের মজা একবার যে পাইছে, আর কোনোদিন এই মজাটা পাবে না, তার থেকে আরো আকর্ষণীয় আরো সুন্দর মজা আল্লাহ তাআলা ওই ফলের মধ্যে দিয়া দিবে। আল্লাহু আকবার। মা তাশতাহি আনফুসুকুম, মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের নফস যা চাবে আল্লাহ তাই দিয়া দিবে। জোরে কন্যা আল্লাহু আকবার। বড় আমার আল্লাহ পারে কি পারে না? ও জুনায়েদ, একই ফলের মধ্যে একই জায়গার একই গাছের থেকে ধরেছে, এক ফলের মধ্যে এত মজা কেমনে ঢুকবে? এটার উত্তর আমারে দিবা। প্রশ্ন করছে কয়টা? মোটামুটি প্রশ্নটা তো একটু কঠিনই। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, এ জালেম, ও ইহুদি শোনো, আমি তোমারে বলতে চাই, তুমি যে এক নম্বরে প্রশ্ন করলা জুনায়েদ, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এত খাওয়াবে এত খাওয়াবে, ওরা প্রস্রাব পায়খানা করবে না। এ বাবা, নবীজি হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন জান্নাতীরা খাওয়ার পরে যখন একটা ঢেকুর মারবে, ঢেকুর, আমাদের দেশে কেউ যদি বিরিয়ানি খায় আর ঢেকুর দেয়, সুগন্ধ কয় না পচা গন্ধ আসে? কথা কয় না কে? হ্যাঁ, পেঁয়াজ দিয়া যদি আর পান্তা ভাত খায় আর যদি একটা ঢেকুর মারতে পারে, বায়ু ছাড়া লাগে না, এর থেকে দুর্গন্ধ বের হয়। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। জান্নাতের মধ্যেও ঢেকুর দিবে, কিন্তু ওই ঢেকুরে কোনো দুর্গন্ধ আসবে না, পচা গন্ধ আসবে না। দুনিয়ার সব চাইতে দামি মেশকো এবং আম্বার, এই মেশকো আর আম্বার লাগাইলে যেই ঘ্রাণ বের হয়, এক ঢেকুর আল্লাহ তাআলা ওই পরিমাণ মেশকো আর আম্বারের ঘ্রাণ তার জবান থেকে বের করে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কত শান্তির জায়গা খোদার জান্নাত। এই এক ঢেকুরে পেটের সব শেষ হয়ে যাবে। এটা নবীজির হাদিসের কথা, এটা হলো হাদিসের জবাব। জুনায়েদ বাগদাদি কিন্তু এই জবাব দেয় নাই। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া ইহুদির এক পাল্টা প্রশ্ন করেছে, লাজবাব করেছে। ডাক দিয়া কয়, ও আমার ইহুদি পণ্ডিত ভাই, তুমি যখন মায়ের পেটে ছয় মাস ছিলা, দশ মাস ছিলা, তখনও তো তুমি খাইছো। মায়ের পেটে মানুষ খাইছে কি খায় নাই? না না খায় রইছে? হ্যাঁ, মায়ের পেটের মধ্যে খাইছো, পান করছো। মায়ের পেটে খাইছো কিন্তু পায়খানা করছো কোথায়? সুবহানাল্লাহ যেরকম সবাই। মায়ের পেটে খাইছো, বলো প্রস্রাব করছো কোথায়? যেই আল্লাহ দশ মাস তোমারে মায়ের পেটে পায়খানা প্রস্রাব করানো ছাড়া তোমারে বাঁচাইতে পারলো, ওই আল্লাহ জান্নাত পবিত্র জায়গা, ওই পবিত্র জায়গার ভিতরে তোমারে প্রস্রাব পায়খানা করানো ছাড়া আমার আল্লাহ বাঁচাইতে পারে কি পারে না? যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান, তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে।
আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। ও যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ, তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে বলেন সব কিছু করনেওয়ালাকে আল্লাহ পারে কি পারে না? একেবারে পণ্ডিত লাজবাব হয়ে গেছে, কোনো উত্তর নাই। কয় জোনায়েদ, দ্বিতীয় প্রশ্নের জবাব দাও। আল্লাহ তাআলা জান্নাতে এত বড় গাছ কেমনে রাখবে যে এক গাছ দিয়া নাকি আল্লাহ গোটা জান্নাতটায় ছায়া দিতে পারবে? এটা কেমনে হয়? এরকম গাঁজাখড়ির কথা কই পেয়েছো? একটা গাছ এত বড় কেমনে হয় যে সব জায়গায় ছায়া দেয়? জোনায়েদ কিন্তু পাল্টা লাজবাবি। সোয়াল কিন্তু দুই ধরনের আছে, একটা হলো তাসলিম আর একটা হলো এনকারি। জবাব কিন্তু তাসলিমেও হয় আবার এনকারিও হয়। জোনায়েদ বাগদাদি ডাক দেয়া কয়, এই ইহুদি পণ্ডিত, তুমি আগে আমার জবাব দাও, আকাশের মধ্যে সূর্য কয়টা? কয় একটা। কয় বলো আমেরিকার মধ্যে আলো দেয় কোন সূর্য? কয় এই একই সূর্য। রাশিয়ায় দেয় কোনটা? কয় একই সূর্য। কয় দুনিয়া চোখে দেখা যায়, চোখে দেখা যায়, এই চর্মচক্ষু দিয়া যেই দুনিয়া দেখা যায়, এই দুনিয়ায় যদি এত বিস্তীর্ণ এলাকায় এক সূর্য দিয়া যদি আল্লাহ তাআলা সব জায়গায় আলো দিতে পারে, তাহলে ওই আল্লাহ কেন জান্নাতের ভিতরে একটা গাছ দিয়া সব জায়গায় ছায়া দিতে পারবে না? চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কয় জুনায়েদ, তাহলে তিন নম্বর প্রশ্নের জবাব দাও, বলো একই ফলে এত কেন মজা? জোনায়েদ বুঝে আসে না। জোনায়েদ বাগদাদি ডাক দেয়া বলে, কপাল পোড়া পণ্ডিত, তুই তো জানোস না, তুই তো বুঝোস না, খোদার কোরআনের মধ্যে মজা আছে না নাই? এই বলেন তো মজা আছে না নাই? আলহামদু সূরা পড়লে মজা আছে না নাই? আমি পড়লে এক রকমের মজা, আপনাদের ইমাম সাহেবরা পড়লে আরেক রকমের মজা, কারি সাহেবরা পড়লে ভিন্ন রকমের মজা, আব্দুর রহমান আল সুদাইস মক্কার ইমাম পড়লে আরেক রকমের মজা, কারি আব্দুল বাসেত রহমাতুল্লাহ আলাইহি পড়লে ভিন্ন রকমের মজা, এই মসজিদের ইমামের তেলাওয়াতে এক রকমের মজা, আর এক মসজিদের ইমামের তেলাওয়াতের মধ্যে ভিন্ন রকমের মজা। অথচ সূরা একটা, যে যখন পড়ে তার কণ্ঠেই মজা লাগে। ওয়াজ কি শুধু আমি একাই করি না, অন্যরাও করে। আমার কণ্ঠে এক মজা, আরেকজনের কণ্ঠে আরেক রকমের মজা। একই কোরআনে, একই কথা, একই বয়ানে যদি এত রকমের মজা হয়, ওই জান্নাতের মালিক যিনি, জান্নাতের মালিক যিনি, ওই মালিক একই ফলের মধ্যে সত্তর কেন সাতশো রকমের মজা দিতেও আমার আল্লাহ পারে কি পারে না? আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়াশুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রব্বুন আজানিউন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। জুনায়েদ ডাক দিয়া বলে, এবার আমার প্রশ্ন, এই ইহুদি পণ্ডিত, আমার একটা প্রশ্নের জবাব দেন। কয় কি প্রশ্ন জুনায়েদ বলো? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই ইহুদি পণ্ডিত, তোমার কাছে জানতে চাই, জান্নাতের গেটের মধ্যে তালা আছে, একটা তালা ঝুলানো, ওই তালার কোনো এক্সট্রা চাবি নাই। জান্নাতের গেটের মধ্যে একটা লেখা আছে, ওই লেখাটাই হলো জান্নাতের গেটের চাবি। তুমি বলতে হবে ওই জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে, বলো জান্নাতের গেটের মধ্যে কি লেখা আছে। প্রশ্ন একটাই করছে, প্রশ্নের মতো প্রশ্ন একটা করলেই যথেষ্ট, জায়গা মতো হাত দিয়ে ফেলছে। ইহুদি এবার নিচের দিকে তাকায় রয়েছে, কথা কয় না। ইহুদিও উত্তর জানে, কিন্তু উত্তর দিলে বিপদ আছে। উত্তর দিলে কি আছে? বিপদ আছে, উম্মত ঠেকায় রাখতে পারবো না।
ইহুদি কথা কয় না। সব ভক্তরা ডাক দিয়ে কয়, এই পণ্ডিত সাহেব, জুনায়েদ বাগদাদি আপনার প্রশ্নের জবাব দিল, আপনি কেন জবাব দেন না? নাকি উত্তর জানেন না, নাকি জবাব জবান বন্ধ হয়ে গেছে? এবার পণ্ডিত ডাক দেয়া কয়, হ্যাঁ আমার ভাইয়েরা, আমি উত্তর জানি, তবে উত্তর দিতে গেলে সর্বনাশ হয়ে যাবে, ইহুদিদের গোমর ফাঁস হয়ে যাবে, এই ভণ্ডামি আর চলবে না। কয় হ্যাঁ উত্তর দিতে হবে, আমরা উত্তর শুনতে চাই। এবার ইহুদিদের পণ্ডিত ডাক দেয়া বলবে, জান্নাতের গেটের মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হবে জান্নাতের চাবি। কয় এটাই যদি জান্নাতের চাবি হয় তাহলে আপনার ইহুদি ধর্ম লাথি মারলাম। আজ থেকে জুনায়েদ বাগদাদি যেই ধর্ম গ্রহণ করেছে, মজলিসের সমস্ত মানুষগুলো ওই কালিমা পড়া জায়গার ভিতরে জুনায়েদ বাগদাদির হাতে হাত দিয়া বায়াত হইয়া কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে। রাজি আছেন তো সবাই? এ যুবক ভাই, আজকে এটা ইমানের মোজাকারার জায়গা, ইমানকে সংশোধন করার জায়গা, আমলকে রিয়া মুক্ত করার জায়গা। এই জন্যই যুবকদের জীবন ধন্য, যেই যুব সমাজ মেহনত করে আজকের Mahfil টা উপহার দিল, ঠিক না ব্যাটিক জোরে কন? এই যুবকদেরকে একটু শেষ সবক দিয়ে আমি বিদায় নিব। এই যুবকদের জন্য আমি একটা হাদিস পড়েছি। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো নবীজি আপনি বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? আমাদের অনেক যুবকরাও বলে, হুজুর একটা ভালো একটা আমল আমারে শিখাইয়া দেন। অনেক সময় অনেক যুবকরা বলে না, এই যুব সমাজ খেয়াল করে তোমরা, তোমাদের জন্যই শেষ কথা, এই যুবক একটা ভালো আমল তোমাদেরকে দিয়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজির চাচাতো ভাই নবীরে প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো নবীজি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা, পছন্দের আমল কোনটা? আল্লাহর নবীর সাথে সাথে জবাব দিলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল হলো ওয়াক্ত মতো সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো পড়ে, সময় মতো পড়ে, তারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর পছন্দের বান্দা, সে আল্লাহর পছন্দের আমলটা করলো। কথা ঠিক না ব্যাঠিক? যেটা কান। আর যারা ওয়াক্ত মতো নামাজ পড়লো না, ওয়াক্ত মতো যারা এ মসজিদে গেল না, তারা আল্লাহর প্রিয় হতে পারবে না। এ যুবক ভাই, চেয়ারম্যানের বাড়িতে পাঁচবার গেলে চেয়ারম্যানের সাথে সম্পর্ক হয়, এমপির বাড়িতে পাঁচ বেলা হাজিরা দিলে এমপির সাথে সম্পর্ক হয়। কোনো যুবক যদি আল্লাহর ঘরে পাঁচবার হাজিরা দেয়, কোনো বুড়া বাবা যদি আল্লাহর ঘরে পাঁচবার যায়, বলেন তো ওই বান্দার সাথে আল্লাহর তাআলার একটা গভীর ও নিবিড় সম্পর্ক হয়ে যায়। কথা ঠিক কিনা জোরে কন? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? এ যুবক ভাই ও প্রবাসী ভাই, যারা বিদেশ থেকে আসছো, আবার বিদেশ যাইবা, প্রবাসে যাইবা, তোমাদের জন্য আমার এক নম্বরের সবক থাকবে, দেশে থাকো প্রবাসে থাকো সব জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ সব ভাইদেরকে নামাজি বানায় দেখ, জোরে কান আমিন। দুই নাম্বার, আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, দুই নম্বর আল্লাহর কাছে দুই নম্বরে সবচাইতে পছন্দের আমল কোনটা? আল্লাহর নবী তাদেরকে দুই নম্বর আমল শেখায়া দিলেন। আল্লাহর নবী বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা।